বিশ্বের মানচিত্র থেকে মুছে যেতে পারে ইউক্রেনের নাম, এমনটাই জানিয়েছেন সাবেক পেন্টাগনের উপদেষ্টা। তিনি আমেরিকার সামরিক বাহিনীর নীতি নির্ধারকদের মধ্যে অন্যতম ছিলেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যদি অব্যাহত থাকে, যুদ্ধবিরতির চুক্তি শেষ পর্যন্ত সম্মতি না দেওয়া হয়, তাহলে অচিরেই বিশ্ব মানচিত্র থেকে ইউক্রেনের অস্তিত্ব মুছে যাবে বলে ভবিষ্যৎবাণী করেছেন সাবেক পেন্টাগনের উপদেষ্টা colonel Douglas McGregor. Sky News অস্ট্রেলিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেন ডোনাল্ড ট্রাম্পের অধীনে সিনিয়র উপদেষ্টা হিসেবে কাজ করা ম্যাকগ্রেগর। আমেরিকার সামরিক বাহিনীর পলিসি এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ নিয়ে খুবই স্পষ্ট ধারণা রাখেন তিনি। তাই তার মতামত পশ্চিমা যে কোনো বিশ্লেষকের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, চলমান ইউক্রেন রাশিয়া সংকটকে আপাতত দৃষ্টিতে রাশিয়া এবং পুতিনের পক্ষে অবস্থান নেওয়ায় একাধিকবার সমালোচনার শিকার হয়েছেন তিনি। ম্যাকগ্রেগর বলেন, এই যুদ্ধ যত বেশি দিন ধরে চলবে, অহেতুক তত বেশি মানুষের প্রাণহানি ঘটবে এবং তত বেশি ক্ষতিগ্রস্ত হবে ইউক্রেন। স্পষ্টতই ইউক্রেন ইতোমধ্যে একটি ব্যর্থ রাষ্ট্র। সম্ভাবনা রয়েছে মানচিত্র থেকে এর অস্তিত্ব পুরোপুরি বিলীন হয়ে যাওয়ার। আমি তো বলবো, এই মুহূর্তে আমাদের একটি যুদ্ধবিরতি আবশ্যক। ম্যাকগ্রেগর দাবি করেন, বার্লিন, প্যারিস এবং লন্ডনের মানুষের মুখ থেকে তিনি শুনেছেন যে যুদ্ধবিরতির পক্ষে সমর্থন ক্রমশই জোরালো হচ্ছে। সকলেই চাইছে লড়াই সাময়িকভাবে মুলতবি রাখা হোক, কোনো একটা সমঝোতামূলক ব্যবস্থা যেন করা হয়। ম্যাকগ্রেগর বলেন, কেননা আমাদের পক্ষে সেই পর্যন্ত যুদ্ধ করে যাওয়া সম্ভব না যখন আর কোনো ইউক্রেনীয়ই অবশিষ্ট থাকবে না। আমেরিকার পররাষ্ট্র সচিবের এই প্রাক্তন উপদেষ্টা আরও বলেন, তার বিশ্বাস পুতিন ইউক্রেন যুদ্ধ থেকে হাত গুটিয়ে নেবেন না। তার দাবি, রাশিয়া প্রেসিডেন্ট কখনোই পুরো ইউক্রেনের ব্যাপারে আগ্রহী ছিলেন না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি অবশ্য বরাবরই বলে এসেছেন যে যুদ্ধে ইতি টানার জন্য তার দেশের কোনো একটি অংশ ছেড়ে দেবেন না। গত 24শে ফেব্রুয়ারি পুতিন ইউক্রেনে আক্রমণ শুরু করার পর অনেকবারই দুই দেশের মধ্যে শান্তি আলোচনার সম্ভাবনা তৈরি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কোনোটি আলোর মুখ দেখেনি। জেলেনস্কি বলেছেন, ইউক্রেনে তাদের নিজেদের কোনো অংশ এবং জাতীয় সার্বভৌমত্ব নিয়ে সমঝোতা এবং আপোষ করবে না। সিবিএস নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছিলেন, ইউক্রেন তাদের দেশকে অন্যের হাতে তুলে দিতে প্রস্তুত নয়। আমার মনে হয় আমরা ইতোমধ্যে অসংখ্য প্রাণ দিয়েছি, তাই আমাদের প্রয়োজন যতদিন সম্ভব নিজেদের পায়ের তলার মাটি আঁকড়ে ধরে থাকা। কিন্তু এটাই জীবন, এখানে বিভিন্ন ঘটনাই ঘটে।
আমরা রাশিয়া পক্ষকে বুঝি। আমরা বুঝি তাদের সংবিধানে সবসময় ছিল ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি, কিন্তু আমি অবশ্যই তাদেরকে সেই স্বীকৃতি দিতে দেব না। সম্প্রতি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ রয়টার্সকে বলেছেন যে ইউক্রেন যুদ্ধে তাৎক্ষণিকভাবে শেষ হতে পারে যদি ইউক্রেন চারটি শর্ত মেনে নেয়। সেই চারটি শর্তের মধ্যে রয়েছে ন্যাটোতে যোগ না দেওয়া, ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে মেনে নেওয়া, লুহান্স্ক এবং ডোনেস্ককে স্বাধীন অঞ্চল হিসেবে স্বীকার করা এবং সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ করা। প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ কি? আসলে কি ইউক্রেন পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে? আপনার মতামত কমেন্টে জানান।